আলোচনা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে একত্রিশ ডিসেম্বরকে কেন্দ্র করে কঠিন অ্যাকশনে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। আওয়ামী লীগকে কঠিনভাবে নিষেধাজ্ঞা এবং একেবারে নির্বাচন থেকে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করতে যাচ্ছে। আরও ভয়ঙ্কর কিছু সিদ্ধান্ত নিবে, যেগুলো শুনলে রীতিমতো অবাক হবেন। আওয়ামী লীগের জন্য বড় দুঃসংবাদ। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখি।
একত্রিশ ডিসেম্বর জুলাই।
ডিসেম্বর, নাকি একটি বিপ্লবী সরকার গঠন হবে, যে বিপ্লবী সরকার বর্তমান সংবিধানকে রদ করে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন আওয়ামী লীগকে কঠিন বিপদে ফেলতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। কেননা ইতিমধ্যে জুলাই বিপ্লব যে কারণে গঠন হয়েছিল সেই কারণটি কিন্তু সামনে আনা হয়নি। জুলাই বিপ্লব যেভাবে গঠানো হয়েছিল আর যে কারণে গঠন হয়েছিল সেই দাবিগুলো কিন্তু দামাচাপায় পড়ে গিয়েছে, স্থায়ীভাবে সেটা কোনোভাবেই কার্যকারিত হয়নি। আর সেটা কার্যকারিত করবে একত্রিশ ডিসেম্বর। আর সাথে সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য বড় সুসংবাদ আসতে চলছে, কারণ আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, ছাত্রদেরকে শেষ করে দিয়েছে, সেজন্য তারা একত্রিশ ডিসেম্বরে ভয়ঙ্কর কিছু সিদ্ধান্ত গ্রহণ করবে। ছাত্রদের এই সিদ্ধান্তকে কেন্দ্র করে কি হতে যাচ্ছে, কি হবে সে বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু সামনে আপডেট দেখাবো। একত্রিশ ডিসেম্বরে সকল বিষয়গুলাই আমার চ্যানেলে জানতে পারবেন। তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বিশেষ করে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, সকলকে জানার সুযোগ করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।